প্রিয় দিনী ভাই ও বোন, রাতে ঘুমানোর আগে বালিশে এভাবে হাত রেখে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া, শক্তিশালী ফজিলতপূর্ণ দোয়াটি শুধুমাত্র একুশ বার যদি পাঠ করেন, আল্লাহ তাআলা সকল হাজত পূরণ করবেন, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। আপনার যা যা প্রয়োজন মহান মালিক আল্লাহ তাআলা প্রয়োজন পূরণ করে দিবেন। শুধু তাই নয়, যত বিপদ মুসিবত আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন। সম্মানিতা মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, রাতে ঘুমানোর আগে বালিশে হাত রেখে এই শক্তিশালী দোয়াটি যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এ আমলটি করলে রিজিক নিয়ে টেনশন করতে হবে না। আল্লাহ তাআলা রিজিক পাঠাবেন, এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা আপনাকে করে দিবেন, আপনি সেই চিন্তা ভাবনা কোনোদিনও করেন নাই। এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক বরাদ্দ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, ধনী হওয়া এটা কিন্তু দোষের নয়। আপনি যদি ধনী হন, আপনার কাছে যদি টাকা থাকে, অর্থ সম্পদ যদি থাকে, আপনি মসজিদ মাদ্রাসায় দান করতে পারবেন, এতিমখানায় দান করতে পারবেন, অসহায় এতিম মিসকিনদেরকে দান করতে পারবেন। আপনার কাছে যদি টাকা থাকে, সম্পদ থাকে, মানব কল্যাণে ইসলামের জন্য কাজ করতে পারবেন। আপনার কাছে যদি টাকা থাকে, আপনি যদি ধনী হন, তাহলে আপনি বারে বারে রাসূলুল্লাহর রওজা মুবারকে গিয়ে সালাম জানাতে পারবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আমলটি বড়ই দামি, মহামূল্যবান। আমরা তো সারাটা দিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে যাই, পরিশ্রান্ত হয়ে যাই। নারী বলেন, পুরুষ বলেন, সবাই। পুরুষ যারা, ওনারা বাহিরে অফিস আদালতে মাঠে ঘাটে কাজকর্ম করে সারাটা দিন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়। বিশ্রাম নেওয়ার জন্য রাতের বেলা বাসায় থাকে, আর রাতটাকে আল্লাহ তাআলা দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য, ঘুমানোর জন্য। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। সারাদিন পরিশ্রম করার পরে রাত্রে যখন আমরা ঘুমাই, আমাদের শরীরের সব ক্লান্তিগুলা আল্লাহ পাক দূর করে দেন। আমার মা বোনেরাও কিন্তু কষ্ট করে, অক্লান্ত পরিশ্রম করে তিন বেলা রান্না করে ঘর গুছিয়ে রাখে, জামা কাপড় ধোয়া লাগে, সন্তানদের খোঁজ খবর নেওয়া লাগে, পড়াশোনা করা লাগে। পড়াশোনা করাতে হয়, সন্তানদের পিছনে পিছনে সব সময় নজর রাখতে হয়। এই যে সারাটা দিন মা বোনেরা কষ্ট করে করে রাত্রেবেলা মা বোনরাও ক্লান্ত হয়ে যায়, বিশ্রাম নিতে হয়। এই জন্য আমার মা বোনদেরকে বলছি, আমার মায়েরা, রাত্রিবেলা ঘুমানোর আগে, এশার নামাজ পড়ার পরে রাতে ঘুমানোর আগে নবীজির শেখানো শক্তিশালী দোয়াটি যদি এগারো বার পড়তে পারেন, কপাল খুলে যাবে। আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী হবেন, সুখী নারী হবেন, আল্লাহ আপনাকে পছন্দ করে নেবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বাদশাকে ফকির বানান, ধনীকে ফকির বানান, ফকিরকে আবার ধনী বানান। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়াবাসী শুনে নাও, আমি আল্লাহ সব কিছুর সমস্ত মুলুকত্বের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই ক্ষমতা দেই, ইচ্ছে করলে ক্ষমতা ছিনিয়ে নেই, ইচ্ছে করলে সম্মান দান করি, ইচ্ছে করলে আবার সম্মান ছিনিয়ে নেই। এই সব কিছুর কর্তৃত্ব যার কাছে, তিনি হলেন আল্লাহ, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের সব। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহকে যদি রাতের বেলা ঘুমানোর আগে এই দোয়াটি পড়ে যদি ডাকতে পারেন, আল্লাহ পাক কোরআনে বলছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি আমি আল্লাহ আমি রব সম্পর্কে যদি জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দেন আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাদেরকে তাই দিব। আল্লাহ তাআলার একটি চমৎকার আয়াত কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবার, যে সমাজ, যে জনপদের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেই। আল্লাহু আকবার। আল্লাহকে ভয় করে যদি রাতের বেলা এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি যদি পড়তে পারেন বালিশে হাত রেখে, আল্লাহ আপনার জন্য সমস্ত বরকতের দরজাগুলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম। এবার আসুন আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই, কিভাবে আমলটি করবেন। আমার মা বোনের আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। আমলটি বলার আগে একটি কথা বলতে চাই, যে সকল মা বোনদের হায়েজ চলবে আপনারা আমলটি তখন করবেন না, সুস্থ হওয়ার পরে আমলটি করবেন। সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নেবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজু যখন শেষ হয়ে যাবে আঙ্গুলটাকে উঁচু করে কালিমায়ে শাহাদাত পড়বেন পশ্চিম আকাশের দিকে তাকিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি আপনি পড়েন, কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, তোমরা জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, তারপর আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন, পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আমলটি কখন করবেন? এশারের নামাজের পরে খাওয়া দাওয়া শেষ করে আপনারা আমলটি করার জন্য চেষ্টা করবেন। ওই সময় ব্যস্ততা থাকে না, ওই সময় মনোযোগের সাথে আপনি আমলটি করতে পারবেন। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজটি কেন পড়বেন? এক নাম্বার আল্লাহর সন্তুষ্টির জন্য পড়বেন। তারপর আপনার যে ধন দৌলত টাকা পয়সার প্রয়োজন, এই উদ্দেশ্যে নামাজটা পড়বেন। আপনি যে বিপদে পড়ে আছেন, আল্লাহ যেন বিপদ থেকে মুক্তি দেয়, আল্লাহর সন্তুষ্টির জন্য এই নামাজটি পড়বেন। যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজন, আপনার সেই প্রয়োজন আল্লাহর কাছ থেকে পূরণ করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বেন। নামাজ পড়বেন দুই রাকাত। কত রাকাত? দুই রাকাত। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। তারপর আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন।
প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ। তারপরে রুকু সিজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম সূরা ফাতিহা আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে তারপরে সূরাতুল ইখলাস দশ বার পড়বেন। দশ বার পড়ার পরে রুকু সিজদা সুন্দর করে দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরিয়ে দুই রাকাত নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে আপনি যে বালিশের মধ্যে ঘুমান, এই বালিশটা আপনার যান আপনার যে যায় নামাজ নামাজের যায় নামাজের পাশে রাখবেন। রেখে সর্বপ্রথম আপনারা এগারো বার ছোট্ট দামি একটি ইস্তেগফার পড়বেন, এগারো বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি যদি ইস্তেগফার পড়েন, আল্লাহ পাক পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, নেক সন্তান দান করবেন। তিন নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন নবীজির প্রেম ভালোবাসা নিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরূদ শরীফটি এগারো বার পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনি বালিশটা আপনার সামনে রাখবেন। বালিশটা সামনে রেখে ধরেন এটা আপনার বালিশ, এই বালিশের উপরে এইভাবে হাতটা এইভাবে রাখবেন। হাতটা রেখে দোয়াটি, নবীজির শেখানো শ্রেষ্ঠ দোয়াটি এগারো বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও দেখাচ্ছি, এই যে ধরেন এটা বালি বালিশ, এই বালিশের মধ্যে আপনার বালিশের উপরে ডান হাতটা এভাবে রাখবেন, রেখে দোয়াটি পড়বেন এগারো বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দোয়াটি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি এগারো বার পড়বেন, পড়ার পরে তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পড়বেন মুনাজাতের মধ্যেই, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে চোখের পানি ছেড়ে সর্বপ্রথম আপনার জীবনের গুনাহ আল্লাহর কাছে মাফ চাইবেন। আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আম্মা, আব্বা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, সকল মুসলমানদের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, সকলকে ক্ষমা করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সকল বিপদ থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই যে আমলটির কথা বললাম, রাতে ঘুমানোর আগে বালিশে হাত রেখে এমন করে আমলটি যদি আপনি যখনই করতে পারবেন, কতদিন করতে হবে, আপনি দুই একদিন দুই তিন দিন পরে পরে আমলটি করুন, আল্লাহ আপনার প্রত্যেকটা হাজত পূরণ করবেন, ধনী বানায়া দিবেন, বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তার থেকেও বেশি আপনাকে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ সুবহানাহু তাআলা তৌফিক দান করুন।